স্যার, আমি একটু বিপদে আছি। বিএনপি একজনে আমার বাড়িঘর দখল করে রাখছে।
কি?
ভোলা দুই আসনের আগের এমপি ছিল হাফিজ হাফিজ সাহেব, ওনার ক্ষমতা দেখাইয়া আমাকে মারার প্ল্যান করেছে এবং আমি থানায় জিডি করছি, আমাকে মারা ফেলাইব, আমাকে এবং আমার ফ্যামিলিকে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাকে আমার ভোলা।
আপনি বাড়ি তো এখানে জিডি করতে আছেন কি?
এটা রাখেন, এটা রাখেন,
তো ভোলা জিডি করেন নাই?
আমি স্যার স্যার দেখেন আমাকে
এটা বন্ধ করেন।
এটা বন্ধ করেন। হ্যাঁ, বুঝতে পারছি।
অ্যাক্সিডেন্ট করে কি করছে,
এটা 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 রাখেন।
ভোলা জিডি করেন নাই
জিডি করছি স্যার, কোনো অ্যাকশন নেই। ওই ওনারা ওনার লোক হাফিজ কেসও করছি স্যার, কোনো ইয়া নাই, আমি বাড়ি ঘরে থাকতে পারি না স্যার এখন।
তো ওখানে আপনি কেস করেন দরকার হলে। তারপর আচ্ছা, সে কই এটা লেখা দাও ভোলা।
যে ভোলা সদরে, ভোলা সদরে স্যার।
আপনি এখানে আছেন কেন?
স্যার আপনার সাথে আমি দেখা করার জন্য
ও আমার সাথে দেখা করতে আসছেন, এটা একটু নোট করে দাও আর ওখানে বলে দাও।
বিএনপির একজন লোক আমাকে খুব টর্চার করতেছে।
আপনি ওখানে এখন থাকেন, ওখানে এটা লেখা দিবেন।
একজন একজন লোক বহুত ডিস্টার্ব করতেছে এবং আমি ভোলা দুই আসনের হাফিজ সাহেবকে জানানো হয়েছে, উনি বহুত দুইবার তিনবার আশ্বাস দিছে আমার বিচার করবে, বিচার করে নাই। ভোলাতে আমাকে বিএনপির একজনে খুব টর্চার করতেছে এবং আমাকে মারিয়া লাইব হুমকি দিছে এবং কবির নামে, কবির, তার বাপের নাম মফজল হোসেন, তা আমার জায়গা দখল করে রাখছে এবং পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে।
কে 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 সে কি করে? সে কি সে কি করে?
সে কিছুই না, একজন বিএনপির লোক। সে হাফিজ সাহেবের সংসদ সদস্য, ভোলা দুই আসনের হাফিজ সাহেবের ক্ষমতা দেখাইয়া খুব টর্চার করতে যায় এবং হাফিজ সাহেবকে আমি জানাইছি, জানানোর পরে হাফিজ সাহেব দুইবার আশ্বাস দিচ্ছে এবং আমি দুই আমার কোনো বিচার হয়নি। এবং আমি থানায় গেছি, আর্মির সমিতির রিটায়ার্ড পার্সন আর্মির সাত সাত আটজন নিয়ে, তারপরে আমাকে সেখান থেকে বিএনপির এক নেতা লিটন সাহেব আমাকে নিয়ে আসছে, বলছে আমরা বিচার করে দিব, কিন্তু আমাকে থানায় আর ইয়ে করতে দেয় নাই। এবং আমার কাছে ছবি আছে, আমাকে মারি ফেলাইব, হুমকি হুমকি বহুত কিছু দিছে।
কেন আপনাকে মেরে ফেলবে কেন? এটা দ্রুত বলেন।
আমার দুইশো দুই শতাংশ জায়গা দখল করে রাখছে।
আজকে কেন আসলেন এখানে?
হ্যাঁ, আমি আসছি এখন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার জন্য।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন?
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আমার কমপ্লেন জানাইব। এই জন্য উনি বলছে, আমাকে আশ্বাস দিছে উনি এটা সমাধা করবে ইনশাল্লাহ।
উনি কি বলেছেন? উনি কি বলেছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন?